এই হাটে এই সরকার এলসি আনার কথা বলে, বলার কথা বলে হাটের বাজার আবুল তাবুল হচ্ছে।
জি জি সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দর্শক বন্ধুরা, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে চোদ্দোই আগস্ট রোজ বৃহস্পতিবার কত টাকা দামে বিক্রি করছে পেঁয়াজ, রসুন, আলু, আদা, দর্শক বন্ধুরা প্রত্যেকটা জিনিসের দাম আপনাদের কিন্তু জানিয়ে দেব। আর ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমরা একটু যাব বিক্রেতার কাছে এবং কৃষকরা আসছে এখানে আজকের বাজারে, কৃষকরা কেমন দামে বিক্রি করছে, তাদের লাভ নাকি নোকসান হচ্ছে, আমরা প্রত্যেকটা বিষয়ে ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক বন্ধুরা ততক্ষণে আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু বর্তমান সুপ্রিয় দর্শক চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা দেখছেন আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক বন্ধু দেখেন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এসে গেছে। দেখি কি অবস্থা। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
আজকে পেঁয়াজ নিয়ে আসছেন? আজকেও আজকে পেঁয়াজের বাজার কেমন?
আজ তো বেঁধে আইছি ভাই। আজকে বাজারে কেজি দশ টাকা কম,
মানে কেজিতে দশ টাকা কম?
দশটা আট টাকা কম,
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের দাম কি আবার কমে কমা শুরু হয়েছে?
আবার কমেছে।
এই পেঁয়াজটা কত টাকা বিক্রি হইতেছে?
আজকে বেঁধে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
মানে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। একটু পেঁয়াজগুলো দেখেন না ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
সাতষট্টি। এটা পাবনার পেঁয়াজ, এটা পঞ্চাশ বিক্রি করলাম।
পাবনা। কত বিক্রি হচ্ছে এটা? মানে এটা একটু ছোট কোয়ালিটি না ফাটা?
এটা এটা ফাটা আছে, বাসা নাই, বাসা নাই,
মানে এটা হচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে,
পঞ্চাশ টাকা বিক্রি করলাম। আর মাটির দাম,
মানে তাও নিতেছে পানির দাম।
একবার পানির দাম।
কি বলেন ভাই? ওই পাশে আরো দেখি পেঁয়াজ আছে।
পাবলিকের একটু উপকার করা লাগে তো, একটু খাওয়াই, পর্দা করে খাওয়াই,
হ্যাঁ হ্যাঁ, মানে পত্তা করে খাওয়াইতেছেন।
সব পর্দা করে খাওয়াচ্ছি।
মানে কয়দিন দাম বাড়াতে অবস্থা শেষ,
বাবা একটু বাড়ছিল, আবার কেজি দশ টাকা কমে গেছে, কেজি দশ টাকা কমে গেছে।
দশ টাকা কেজিতে কমে গেছে। কি বলেন? একটু এদিকে আসি তো, এদিকে আসেন, এদিকে আসেন, দেখি এইগুলো পেঁয়াজের কত দাম।
আবার কোন যাবো?
এই পেঁয়াজগুলো কত বিক্রি হচ্ছে?
এটাই থাকে। ওটা তিরিশ টাকা,
মানে এটা আবার তিরিশ টাকা দাম। এ মানে ফাটা, মানে ফাটা পেঁয়াজ,
এটা তিরিশ টাকা, এটা ফাটা আমি তিরিশ বেচলাম। পাবলিক খায় বাসুক কইল, খায় বাসুক কইল।
মানে পাবলিক খাওয়া আছে না? আচ্ছা আচ্ছা, ওই পাশে যে পেঁয়াজ দেখতেছি এগুলো
ওরা ওরা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
মানে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে, ছেষট্টি, সাতষট্টি। আজকে রসুনের বাজার কেমন ভাই?
রসুন বাজারটা তো আমার নাই, মার রসুন বেচতে নেই, রসুন নাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি, দেখেন কি অবস্থা রসুনের বাজারটা, একটু দশ টাকা কম কেজি প্রতি।
আজ পেঁয়াজের বাজার দশ টাকা কম।
দর্শক বন্ধুরা,
ব্যাপারী মেলা টাকা, প্রচুর টাকা লস হচ্ছে।
মানে আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন কি আপনাদেরও লস?
তো গাদি টাকা লস, আঠাইশো টাকা কিনতে, সাতাশশো টাকা কিনতে, উনত্রিশশো টাকা কিনতে, তিন হাজার কিনতে, আজ বেচতেছে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি মাথা বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে এই যে পেঁয়াজ নিয়ে আসলেন, এই যে লস হইলো, এটা এটার জন্য কি অবস্থা আপনাদের?
এখন কিনেছি, এখন লস গেলে তো কিছু করার নাই। কাঁচামালের ব্যবসা লস লাভই ব্যবসা, ব্যবসা এটা জুয়ে খেলার মতন, জুয়ে খেলার মতন লস।
লস লাভে ব্যবসা, জুয়া খেলার মতো ব্যবসা।
একবার জুয়ের চেয়ে বেশি খারাপ।
আচ্ছা আচ্ছা
ধরেন যে হাটে পিস এই তিন হাজার লাগে দেয়, এই চব্বিশশো লাগে দেয়, কী করবেন এনে যে তিন হাজার কেনে আর এই চব্বিশশো বাজার পাইছে, মাথায় বাড়ি তার।
আচ্ছা, পরে আবার কমে যায়, এই আজকে হাটের বাজার কেমন যাইতেছে?
আবার কমে যায়, আবার বাজার একদিন বাইরে যায়। আর হাটের বাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা।
পঁচিশশো ছাব্বিশশো টাকা, একটু হাটের বাজারে কমছে না?
হ্যাঁ, হাটের বাজার কমায়।
মানে পেঁয়াজ এই যে দাম বাড়াতে মনে হয় সবাই আমদানি করছে বাজারে বেশি।
আর কৃষকের কত পিস আছে, প্রচুর পিস আছে,
পঁয়ষট্টি টাকা পেঁয়াজ আছে।
পিস আছে।
তবে এই যে এই যে বাড়া কমার জন্য এই যে কাস্টমার কেমন আসতেছে আজকে?
কাস্টমারটা একটু বেচা কেনা হচ্ছে, একটু স্লো, একটু কম
স্লো। আচ্ছা, এই যে কম দাম, এখন তো পেঁয়াজ আনা দরকার।
তো আজ একটু বাজার, কাল কাল বেচা কেনা ছিল না, আজ একটু বাজার পাঁচ দশটা কমেছে, আজ একটু বেচা কেনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে একটু হচ্ছে না?
হ্যাঁ,
মানে ইন্ডিয়ান পেঁয়াজের কি খবর জানেন? ইন্ডিয়ান
ইন্ডিয়ান পিস শুনি যে আসবে, আসে তো না, সরকার তো আনবে পারে না।
এখন আপনারা কি চান ইন্ডিয়ান পেঁয়াজ আসুক?
আসলে গল্প শুনি আসবে, আমরা দেখিনি, শুনি যে আসবে, খালি এই কথা কত কৃষক মরে যাচ্ছে, এই বাজার বাড়ে এই বাজার কমা ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকরা এই যে আপনারা তো পাইকারি, আপনারা তো আর কৃষক না, পাইকারি, পাইকার কিনে আইনা বিক্রি করেন এখানে।
আমরা আমরা মাল কিনে আনতে মালটা, হ্যাঁ, নিজের খেতের মালও আছে, কিনে বেশি সব আমি করি।
আচ্ছা আচ্ছা, তবে আপনার এখানে দাম বাড়লে তো আপনাদের যায় আসে,
হ্যাঁ, বাজার যখন একটু কমে যায়, আজ একটু অনেক কম।
কমলে আপনাদের ভালো, ওইদিকে কমলে
হ্যাঁ, কি কমলি পরে কৃষক কাস্টমার একটু পিস একটু পরতল বা কিনে খাইতে পারে। আর যদি আপনার তিন হাজার টাকা বাজার হয়, এক কেজি পিস পঁচাত্তর কিনলে আশি পড়ে যায়, আশি বলি পরে নব্বই একশো টাকা বেঁধে দিতে কাস্টমার খাবে না, এটা কষ্ট হয়ে যায়। শনি সত্তর পঁচাত্তর টাকা বাজার লেভেল থাকলে পরে সবাই কিনে খাইতে পারবে।
সত্তর পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন নাকি এখন তো বাজার কমা শুরু করেছে অলরেডি।
অলরেডি বাজার কমে গেছে, কমে গেছে, অনেক কমেছে।
আজকে বৃষ্টি বৃষ্টি টিষ্টি নাই, আজকে ফ্রেশ আবহাওয়া। হাটের বাজারে ওইদিকেও পাবনা কি বৃষ্টি হচ্ছে আজকে?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি নাই, আরও বীজের আমদানি প্রচুর আমদানি হচ্ছে, প্রচুর আমদানি হচ্ছে হাটে।
প্রচুর আমদানি। আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই দেখি দর্শক বন্ধুরা, আমরা একটু ওইদিকে শুনবো।
ঠিক আছে।
কাকা কি পেঁয়াজ কিনতে আসছেন? কি অবস্থা পেঁয়াজের বাজার কেমন?
কিনি কিনি না এখন পর্যন্ত ভালো, মোটামুটি আজকে একটু কম আর কি বাজার,
মানে আজকে একটু দাম কমছে।
দাম একটু কম আজকে।
আজকে কত টাকা সর্বোচ্চ, কত টাকা থেকে কত টাকা?
আছে আটষট্টি সত্তর উপরে বাজার আছে সত্তর আর কি, ভালোটা সত্তর আর কি, নিচে পঁয়ষট্টি ছেষট্টি এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ভালোটা, সবার ভালোটা সত্তর টাকা, আর নিচে হচ্ছে পঁয়ষট্টি, মানে ভালো ধরনের। আর এই যে ফাটাটার তো এটা আলাদা হিসাব।
হ্যাঁ, এগুলোর দাম আলাদা আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আমরা কিন্তু সবার সঙ্গে কথা বলছি, দেখি কি ভাই আপনি পেঁয়াজ কিনতে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজের বাজার আছে আটষট্টি, সাতষট্টি, সত্তর উপরে, এর এর নিচে নাই।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে? কতগুলো ঘর দেখলেন? মানে এরকম আজকে একটু দাম কম।
হ্যাঁ, আজকে একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, আজকে একটু দাম কমছে, আশা করি আরো মনে হয় কমা শুরু করতে পারে।
হ্যাঁ, সামনে কমতে পারে, সম্ভব।
আবার ইন্ডিয়ান পেঁয়াজে একটা আসার সম্ভাবনা।
ইন্ডিয়ান তো এখন খবরই নেই, ইন্ডিয়ান তো আসবো আসবো কথা আসে না এখনো।
আসলে কি আপনাদের কি ব্যবসার কি অবস্থা বলেন?
আসলে হয়তো বা একটু কমতে পারে দেশিটা। এই।
আচ্ছা দর্শক বন্ধুরা আমরা একটু শুনি কি অবস্থা। কি অবস্থা, কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে ভালোই ভাই।
পেঁয়াজ কিনতে আসছেন না?
না, আমি হলো ব্যাপারী।
ও আপনার ব্যাপারী। আচ্ছা আচ্ছা, ব্যাপারী। আপনাদের হাটের বাজার আজকে কেমন যাচ্ছে?
আজকে আটের বাজার মনে করেন পঁচিশশো তো সাতাইশশো ফরিদপুরি
আচ্ছা আচ্ছা, তো এখানে কি বাজার আজকে কি কম কমাতে কি আপনাদের লস হচ্ছে না?
বাজার কমে লাভ হচ্ছে না। এই উনত্রিশশো তিন হাজার বত্রিশশো টাকার মাল কিনা আছে। হিমালয়ান মনে করেন সত্তর একাত্তর টাকার উপর দাম কেনা।
আচ্ছা আচ্ছা, দাম বলতেছে না,
চারটা পাঁচটা লস কেজি, পাঁচটা লস দিতেছে কেজি
পাঁচ টাকা লস। মানে এই যে এই যে আপ ডাউন করার বাজারে, এটাতে আপনাদের অনেক মানে ক্ষতি হয় না?
আপ ডাউন বাজার। হয় করে। আর ঘটনা হয়েছে কি যে মনে করেন এক কেজি পেঁয়াজ হলো মশলা, এতে এক কেজি পেঁয়াজ গৃহস্থের মনে করেন পনেরো দিন হয়ে যায়, দশ দিন হয়ে যায়, এতে ভারী কিছু না। কিন্তু এক কেজি উস্তা কিনে যায়, সবজির দাম দেন কি আন্দাজ, এর তো পেঁয়াজের দামই হয় নাই। একশো টাকা হইলে এটা কোনো ব্যাপার না, দেড়শো টাকা কেজি কিনে খেলে কিন্তু কোনো ব্যাপার না।
হ্যাঁ, পেঁয়াজ এক একটা দিয়ে তিন চারবার খাওয়া যায়।
আর সরকার যদি এরপরে আমদানি করে, মনে করেন কৃষক তো পেঁয়াজ করবে না। এক কেজি পেঁয়াজ অনেক মনে করেন ষাটটা পঁয়ষট্টা খরচ হয় বর্তমান।
মানে এই দামটা মনে হয় যে আমদানি করা না করার এই জন্যে মনে হয় দামটা আপ ডাউন করতেছে,
এই দিন একটু কমতেছে, মানে শুনে মনে করেন একটু পড়ে গেছিলো বাজারটা।
মানে সবাই হিমশিম খাচ্ছে,
সিমসিম খাচ্ছে না, মানে আড়ে বাজারে কিনে আইনা পঁচাত্তর টাকা কিনে আইনা যদি বেচতে হয় পঁয়ষট্টি টাকা, তাহলে কি মানুষ খায়নি? ব্যাপারই শেষ না,
ব্যাপারই শেষ। এটাতে এই যে দাম কমা বাড়াতে সব থেকে ক্ষতিগ্রস্ত ব্যাপারীরা।
ব্যাপারীরা সব থেকে ক্ষতিগ্রস্ত ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখছি দেখছেন ব্যাপারীদের কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত। ওনারা বলতেছে যে ব্যাপারীদের কিন্তু একটু ক্ষতি হচ্ছে, তবে আলুর বাজারে এবার কিন্তু চরম ক্ষতি হয়েছে। আবার কেউ কেউ বলতেছে যে আলুর বাজারে কিন্তু অনেকটাই ঘাটতিতে সবাই আছে। আমরা একটু শুনি কি অবস্থা পেঁয়াজের বাজারের, পেঁয়াজের সরাসরি রসুনের বাজার কেমন যাচ্ছে তাও জানাবো। এদিকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে পেঁয়াজের বাজার কেমন, কত টাকা থেকে কত টাকা যাচ্ছে?
কালকে বলছি যে বাজার ভালো না, নিচের দিকে যাবে।
মানে
আজ নিচে বিক্রি করলাম ছেষট্টি, উপরে উপরে তিয়াত্তর,
মানে নিচে, মানে বাজার কি একবারে ধস আজকে?
একদম দশ।
মানে কি বলেন আজকে এই যে যারা এই যে পেঁয়াজ নিয়ে আসছে তারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেল
পঁচাত্তর টাকার উপরে কিনা, সাতাত্তর টাকা পড়তা মাল আছে আমার ঘরে। এই লটা সাতাত্তর টাকা পড়তা।
এই লটে।
হ্যাঁ, সত্তর টাকা দাম বলে দেয় না।
কালকে তো একটু বেশি ছিল, কালকে দিলেন না, আজকে তো আবার লস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, লাভ লস তো আমাদের লাভ লস নাই তো, কাস্টমার যদি না ধরে কিছু করার আছে?
আচ্ছা আচ্ছা
আজ কাস্টমার ধরতেছে দিচ্ছি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম Messrs Amanat Bhandar, mobile Shyambazar Lalkuthi, mobile number zero one seven one six seven eight double seven five six.
মানে এই নাম্বারে মোবাইল করলে আপনার মাল কেউ যদি নিতে চায় নিতেও পারবে, মানে কমিশনে বিক্রি করেন আপনারা।
নিতেও পারে দিতেও পারে, অসুবিধা নেই, আমরা কমিশনিং।
রসুনের বাজার আজকে কেমন যাচ্ছে?
রসুন বিক্রি করলাম আশি টাকা, বিরাশি টাকা।
মানে আশি টাকা বিরাশি টাকা। রসুনের বাজারটা একটু বেশি না?
হ্যাঁ, রসুন বাজার একই আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম আজকের বাজারটা কেমন দরে চলে যাচ্ছে পেঁয়াজের বাজার, আমরা জানিয়ে দিলাম রাজধানীর শ্যামবাজার আমানত ভান্ডার থেকে। বুঝলাম না বিষয়টা।
ভাই আমরা তো এই হাটে এই সরকার এলসি আনার কথা বলে, বলার কথা বলে হাটের বাজার আবুল তাবুল হচ্ছে।
জি জি,
এলসি আনতে পার না, আমরা তখন পিস কিনি আঠাশশো, এনে বাজার লাগে পঁয়ষট্টি টাকা কেজি। এখানে এই যে ক্ষতিপূরণ আমরা লস খাচ্ছি, এই যে আমদানি করে নিয়ে আসি, পাবলিকের এইবার লসে বেচতেছি, তাহলে আমার এত লস যাচ্ছে, সরকার আমার কিন্তু ক্ষতিপূরণ দিক না, কিন্তু লোন ছাড়া কিন্তু আমার লোন লাভ ছাড়া কিন্তু টাকা লোন নেওয়ার পার দিক আমরা ব্যবসা করি, তাহলে আমরা প্রচুর টাকা আমরা লস খাচ্ছি, প্রচুর টাকা লস খাচ্ছি আমরা।
মানে প্রচুর টাকা লস খাচ্ছে।
কৃষকের কিছু জায়গায় লোন ছাড়ুক, কৃষকও পিস লাগা কইল লাভ ছাড়া সুদ ছাড়া, এটা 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 লোনের এটা ব্যবস্থা করে দিক সরকার, আবেদন।
আচ্ছা আচ্ছা, সরকারের কাছে বিশেষ আবেদন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু সরকারের কাছে চাই যে যে যারা ব্যাপারী রয়েছে, যারা কৃষক রয়েছে, তাদের এই লসটা যেন পূরণ হয়, এইভাবে একটা লাভ।
প্রচুর লস খাচ্ছি আমরা, আমরা সেভাবে বীজ এনে খাওয়াচ্ছি, ঢাকা শহরে নিয়ে আসি, প্রচুর টাকা লস খাচ্ছি আমরা।